তো মোসা ন ভিড়ে যখন দুশমনেরি ডরে সিন্ধুকে হোনিয়া দিলে ভাষায় সাগরে কানে ছিল জহর ভয় সেথায় পেলো সে আশ্রয় রানে ছিল জহর ভয় সেথায় পেল সে আশ্রয় হাতে তাহারে বাঁচাইলে আল্লাহ মোয়াল্লা তুমি শেষ করা তো যাই নাগে তোমারে গণ লা আল্লা মো যখন নিমস নবি রে খাইল মা ফেরেশ পাঠাইলে তুমি স্মেয়া জম দিয়া জঘো নি নুস নভীরে খাইল মাজে দে ঘিরিয়া পাঠাইলে তুমি স্মেয়া জম দিয়া দমে দমে দেহারদম ওডেছে মেয়াজ দমে দমে দেহারদম ওড়েছে রেস্মেয়া জ সেই মাছের উদর হতে সে যে পেল হরিদ্রা আল্লাহু আল্লাহু তুমি জালে জালালু শেষ করা তো যায় আগে দিয়ে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি জালে জালালু শেষ করা তো যায় না কিন্তু তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি जल्ले জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহ